মোদিই জিতবে এখন যা অবস্থা।
মমতা ব্যানার্জির প্রার্থী জিতবে, এটা তো 100% শিওর।
এখানে মমতা ব্যানার্জির প্রার্থী জিতবে।
এলাকায় তো অনেক কিছু সমস্যা,
কোনো খেয়ালই করে না।
ভোট আসে ভোট যায়, মানুষের জীবন কি বদলায়? সে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই নির্বাচনের আগে ডিজিটাল খাবরি লালের ক্যামেরা ছুটে বেড়াচ্ছে জেলায় জেলায়। তার সঙ্গে আমরা এসে উপস্থিত হয়েছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। এখানকার মানুষ ডায়মন্ড হারবার মডেল নিয়ে কি বলছেন, কেমন আছেন, কি বা তাদের এখনো পর্যন্ত অভিযোগ, সে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব আমরা ডিজিটাল খবরিলাল।
উন্নয়ন প্রচুর হয়েছে, আর এখন না হওয়ার মতো হয়েছে, না হওয়ার মতো এখনও উন্নয়ন হতে এখনও বাকি আছে, প্রচুর উন্নয়ন হবে।
সাধারণ মানুষ হিসেবে আপনাদের কি মনে হয় কি কি কাজ আরো হওয়া দরকার রয়েছে?
যতটুকু হয়েছে এটা এখন অনেক, আর আশা করছি আরও উন্নয়ন হতে চায়।
তৃণমূলের কাজ এখানে যা, abhishek banerjee আপনাদের এমপি, তো আপনারা তার কাজে খুশি?
হ্যাঁ, খুশি আমরা।
তিনি যদি আবার জয় হয়ে আসেন তাহলে কি কি আপনাদের আর আশা থাকবে, কি কাজ আরো করতে বলতে চাইবেন?
সাধারণ মানুষের জন্য অভিষেক দা ভাবুক, আর উনি ভাবছেন, আর আগামীকাল ভাববে, এটা আমাদের আশা।
আটতলা বিল্ডিং আছে তাদের জন্য এসেছে, আমাদের জন্য কিছু আসে না। আমাদের কিচ্ছু নেই, কিন্তু আমাদের জন্য কিছু আসে না।
আপনি বলেছেন, এগুলো জানিয়েছেন?
কার কাছে জানাবো? যাদের কাছে জানালে বলবে ওই অমুক দিন এসো, ওই তমুক দিন এসো, কথা গুরুত্ব দেয় না, নেয় না, আমাদের কথাই নেয় না। আমাদের কি সেরকম ইয়ে আছে মা, তাই আমাদের কথা শুনবে তারা? আমরা ওইসব পার্টি ফাটি করি না, আমাদের কথাও শোনে না তারা।
বার্ধক্য ভাতা পাননি?
না,
আপনি তার জন্য আর্জি জানিয়েছিলেন?
যায়নি কোথাও, ঘেন্না নিয়ে গেছে।
আপনি কি চাইবেন রাজ্যে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস ফিরে আসুক, না কি চাইবেন?
কি আর চাইবো আমরা, চাইলে আর কি করব, ফিরে এলো কি আর না এলেও কি, আমাদের আর কি মা।
বার্ধক্য ভাতা পাচ্ছেন?
না না, বার্ধক্য ভাতা পাচ্ছি না।
এলাকায় কি কি সমস্যা রয়েছে আপনাদের এখনো?
এলাকায় কি কি সমস্যা? এলাকায় তো অনেক কিছু সমস্যা। মাটির ঘর, চারটে মেয়ে, একটাই ছেলে, ভাঙা ঘরে রয়েছি। তাই প্রধান প্রধানরা এসে দিচ্ছে না। তাই
তো আপনারা জানিয়েছেন যে এই সমস্যাগুলো আছে?
সব জানিয়েছি, সব জানে, সব শোনে, এমনি প্রধানরা কিংবা আরও কারা সবাই জানে।
তো আপনাদের এলাকার যিনি সাংসদ abhishek banerjee, উনি তো বলছেন যে সবাই বার্ধক্য ভাতা পাচ্ছেন, তো আপনারা যে পাচ্ছেন না?
পাচ্ছি না আমরা, বার্ধক্য ভাতা মোটে পাচ্ছি না।
মানে যা যা কথা দিয়েছিলেন সে কথাগুলো আপনাদের কাছে রেখেছেন?
হ্যাঁ, ওটা হয়েছে। আমার ঘরের দরকার ছিল, ঘর হয়ে গেছে।
আমার ছেলের স্বামী চলে যেতে এই দোকানটা ছিল, এই দোকানটাই ছেলে চালায়, ব্যাস এই অবধি শেষ।
আপনারা খুশি?
আমি আমার খুশি।
কি চান যে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় হয়ে আসুক এলাকায়, না কি চান?
ওই অভিষেক এলে তো আমি খুবই খুশি।
কেন?
আমি ওদেরকে ভালোবাসি, দিদিকেই ভালোবাসি।
কাজ পেয়েছেন, পরিষেবা পেয়েছেন তৃণমূলের থেকে? কাজ পেয়েছেন? কাজ হয়েছে?
আমি কাজ করি না।
কাজ উন্নয়নের কাজ হয়েছে?
হ্যাঁ, আমি ওনাকে আমার সে কিছু দিক না দিক, আমি অভিষেককে খুব ভালোবাসি, দিদিকেও ভালোবাসি, সত্যিকারের কথা যেটা।
সমস্যা প্রচুর রয়েছে তো, যেমন গরিব এক ভাই গরিব শ্রেণীরা ঘর বাড়ি পাচ্ছে না, সে বাচ্চাদের ছেলে বাচ্চাদের স্কুলে শুধু ভাত দিয়ে লোভ বেড়ে দিচ্ছে, অনেক রকমের সমস্যা। সমস্যা ধরলে মুড়ো করা যাবে না। লক্ষ্মী ভাণ্ডার আমি তো পাইনি, আর পাবোই না হয়তো। আমি তো অনেকবার জমাই দিয়েছি, দেয়নি। বেকার ভাতারও করে দিতে বলেছি, হাতে পায়ে ধরেছি, তাও আমার দেয়নি মা।
কি বলছে, কার কাছে জানান আপনারা এগুলো?
আমাদের মেম্বারের কাছে, উনি ওনার কোনো খেয়ালই করে না সদস্য। হ্যাঁ,
কি বলে ফিরিয়ে দেন আপনাদেরকে?
বললো জেরক্স করে দিয়ে যাও, আমি জমা দেবো। তো আমি কষ্ট করে জেরক্স করে নে কাগজপত্র করে নে দিলাম।
কতদিন ধরে ঘুরছেন এটা নিয়ে, এখনো হলোই না?
এই আমার 3.5 বছর।
এখনো হয়নি
না, 3.5 বছর ধরে একটা বিধবাকে ভান্ডারি আমার হচ্ছে না।
কর্পোরেশনের জল ঠিকমতো পাওয়া যায় না, এখন পাওয়া যাচ্ছে, কিন্তু এরপর ঈদের পর ঠিকমতো পাওয়া যাবে না, সেটার দরকার। তারপরে অনেক সময় বাড়ি টাড়ি ভেঙে পড়ছে, এইগুলোও তো দরকার আছে, সেইগুলো দেখাশোনার দরকার আছে।
তো এমনি তো বলা হয় ডায়মন্ড হারবার একটা মডেল, তো আপনারা খুশি নাকি আরো কিছু কাজ হলে ভালো হয়?
আরও কিছু কাজ হলে আরও ভালো হয়। এমনিতে খুশি বলতে কি খুশি আছি, কিন্তু তবুও মা মানে আরও যেন মানে উন্নত হলে, আরও কিছু কাজ হলে উন্নত হলে খুব ভালো হয়। সবে মাত্র পাচ্ছি বার্ধক্য ভাতা।
খুশি তাতে?
হ্যাঁ, আমি খুশি। অনেকে পায় না, সেইটা একটুখানি দেখলে খুব ভালো হয়। তো উনি যদি এসে দেখে আরও কিছু যদি করেন খুব ভালো হয়।
আপাতত সব সুন্দর করে দিয়েছে, খুবই ভালো। আরও ভালো করলে আরও ভালো হবে, এইটাই ধন্যবাদ।
আপনাদের সাংসদ এলাকার তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো আপনারা খুশি তার কাজে?
হ্যাঁ হ্যাঁ, বেশ খুশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা খুব খুশি, খুব আমাদের ভালো শান্তি রেখেছে।
এই রাস্তা পরিষ্কার, যে রাস্তাগুলো ভীষণ নোংরা থাকে, এগুলো পরিষ্কার হলে ভালো হয়।
বিশেষ করে আমাদের মাঝের রাস্তাটা করে দিতে হবে,
হ্যাঁ, মাঝখানে রাস্তাটা করে দিতে হবে।
মাঝের রাস্তাটা করে
হ্যাঁ, জলের সমস্যাটা নেই, কিন্তু ওই গঙ্গার জল দিচ্ছে।
না এখন জলের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, ওটা নুন জল দিচ্ছে, ওই জলটা মানে যাতে ভালো আর কি জল দেয় সেটা, যার জন্যে স্কিনে প্রবলেম আসছে।
নুন জল,
ওই তো জলের সমস্যা আছে প্রথমত, আর এই রাস্তাঘাট পরিষ্কারের ব্যাপারে।
ড্রেন টেনগুলো ড্রেন টেনগুলো, ও ড্রেন টেনগুলো জলের পাস হওয়ার সমস্যাটা বেশি। তারপরে মেন ড্রেনগুলো বন্ধ করে দিচ্ছে, খাল বন্ধ করে দিচ্ছে। এবারে প্রশাসন থেকে কোনো স্টেপ নিচ্ছে না, জলগুলো যাবে কোথায়? বাড়ি।
আপনারা কি চাইছেন, abhishek banerjee আবার জিতে আসুক নাকি নতুন কোনো মুখ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাই abhishek banerjee জিতে আসুক
এত কাজ তো হয়নি, তাহলে কেন অভিষেক ব্যানার্জিকে আবার চাইছেন?
চাইছি, তবু কেন আর। হ্যাঁ, এবারে পরে সময় দিতে হবে তো, দিলে করবে, যতটা পারেন তো করেছে।
ডায়মন্ড হারবারের রাস্তাঘাট আগের তুলনায় উন্নতমানের হয়েছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছে সেই পর্যন্ত রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করছে, কিন্তু পাবলিকরা রাস্তা সেটা পরিষ্কার করছে না। রাস্তার ধারে দোকানপাটগুলো আমাদের নোংরা করছে, কাস্টমার আসতে দিচ্ছে না, এই জন্য আমাদের বিশাল অসুবিধা হয়েছে বিজনেসের। আশেপাশে সিভিক পুলিশরা ঠিক মতন কাজ বাজ করতে পারছে না, তাদের মোবাইল মন্ত্রীদের আমাদের চালানো নিয়ে। এই কারণে আমাদের যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, আমাদের ডায়মন্ড হারবার শহরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট চেষ্টা করছে ভালো কাজ করার জন্য, কিন্তু আমরা কারাও করতে দিচ্ছি না।
ডায়মন্ড হারবার মডেল, যে মডেলকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছতে চাইছে নিদান হিসেবে। তারপরেও ডায়মন্ড হারবারের মানুষের একাধিক রয়েছে অভিযোগ, বার্ধক্য ভাতা থেকে শুরু করে সমস্যায় জর্জরিত এলাকার মানুষ, এমনটাই ডিজিটাল খবরিলালকে জানালো সাধারণ মানুষ এই এলাকার। তারপরেও কি হবে ফলাফল সেদিকে তো অবশ্যই নজর থাকবে। Shweta Bhattacharya report, Diamond Harbour, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।